বৃক্ষরোপণ কেমন চলছে? বৃক্ষরোপণ খুব সুন্দর চলছে। তো
আমি বলবো আমি মদরে ফুট না না পরে এনেছি বল।
বারাকাল্লাহু লাকা, আল্লাহ আপনাকে বরকত বরকত দিন।
এটা আমার ভাই ছিল এবং ফ্রেন্ড ছিল, কিন্তু আজকে থেকে সম্পর্ক উল্টায় যে এখন তাও হয়ে গেছে আমার।
আল্লাহুম্মা ইন্না নাসআলুকা মিন কুল্লি খাইর ওয়া সাআলাকা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর যাই হোক, আমরা এখন বিয়ে পড়ানোর উদ্দেশ্যে মসজিদের দিকে যাচ্ছি। কুষ্টিয়া বড় বাজার, মোটামুটি বড় এই মসজিদটি, মসজিদের গম্বুজ দেখা যাচ্ছে। এটা কুষ্টিয়া গড়াই নদীর তীরে অবস্থিত। কুষ্টিয়া বড় বাজারের মোটামুটি বড় একটি মসজিদ। সেখানে বিয়ে পড়ানোর উদ্দেশ্যে আমরা রওনা শুরু করেছি। অবশেষে পৌঁছালাম।
بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحكيم: يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال رسول الله صلى الله عليه وسلم: تنكح الإكرام لأربع. মেয়ে ছেলেরা আবার দেখে মেয়েটা দেখতে শুনতে কেমন, বংশটা মর্যাদা কেমন, তার টাকা পয়সা আছে কিনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বিয়ের উদ্দেশ্য সম্পর্কে বলছেন, ওয়া মিন আয়াতিহি ইন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, এইটা তোমাদের জন্য আল্লাহর একটা বড় নিদর্শন যে তিনি তোমাদের মধ্যে থেকে তোমাদের জোড়া সৃষ্টি করেছেন এবং যাতে লিতাসকুনু ইলাইহা, তার কাছে তোমরা প্রশান্তি পাও, শান্তি পাও। ওয়াজআলা বাইনাকুম, এবং তোমাদের মধ্যে তাদের মধ্যে মাওয়াদ্দাতা ওয়া রাহমা, পারস্পরিক ভালোবাসা, মহব্বত, এইটা পয়দা করে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলছে ইন্না ফি যালিকা লাআয়াতিন লাকুম লাআল্লাকুম তাতাফাক্কারুন, মানে এইটাতেই তোমাদের জন্য কল্যাণ রয়েছে যারা তোমরা জ্ঞানবান। বের আজ আজকে আমরা দুটো পক্ষ এখানে আজ আসছি, ছেলে পক্ষ এবং মেয়ে পক্ষ। আমাদের মনে রাখতে হবে যে এটা একটা পারিবারিক বন্ধন, শরীয়তের বন্ধন। আজকের জন্য সে ছেলেটা মেয়ের জন্য হালাল, মেয়েটা ছেলের জন্য হালাল। কিন্তু বাকি আমরা যারা আছি, শরীয়ত যাদেরকে মহরিম করে নাই, যেমন একজন ইমাম সাহেব হিসেবে আমিও তার দুলাভাই, এই মেয়েটাকে কিন্তু হালাল পন্থা দেখা আল্লাহ তাআলা আমার জন্য জায়েজ করে না। স্পষ্ট ঘোষণা, ওমা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা। আপনি কি বিয়ের হলে, বিয়ের নাম কি? আপনাকে বিয়েতে গহনাটা প্রস্তাব দিয়েছে, সে জানে কি? আপনি জানেন, তাহলে আপনার ধরে ধরে বলেন, আপনার ফোনের মাধ্যমে, কঠিন কোনো কথা নাই, যে আমার খালা, আমার খালা আপনার বিবাহ প্রস্তাব দিচ্ছি, আপনি কি রাজি আছেন? এটা বলার পরে আপনি তুমি বলবা আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম। আলহামদুলিল্লাহ। আমরা বিয়ের আমরা দোয়া করি, দোয়ার মাধ্যমে বিয়ের অনুষ্ঠান শেষ হবে।
আলহামদুলিল্লাহ।
আর কাজই যা কাজ আছে ইনশাআল্লাহ সব করলে এটা সম্পূর্ণ। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته ولا هما إلا فرجته ولا ذلك فإنك قانية شامية سوءا ومكارهة وخلقا حسنا. اللهم إنا نسألك علما نافعا وفهما طيبا، توبة نصوحا، توبة قبل الموت، وراحة عند الموت، والسكينة في القبر، والسلامة في الحشر.
اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من النار. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من النار. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين. اللهم اكسر جمعهم، اللهم ثبت بنيانهم، اللهم زلزل أقدامهم، وأنزل بهم بأسك الذي لا ترده عن القوم المجرمين. يا الله يا عرش الملك لا يخفى عليك شيء في الأرض ولا في السماء إنك على كل شيء قدير. يا الله আসমানের জমিনের কোনো কিছুই তোমার কাছে গোপন নেই। আয় আল্লাহ, আমাদের ছোট ভাই আল্লাহ তোমার ভালোবাসে সম্মত শরীয়ত সম্মতভাবে আল্লাহ তোমার আল্লাহ তুমি তোমার বরকত করে দাও, আল্লাহ তুমি কবুল করে দাও। আল্লাহ তুমি খলিল এবং তোমার রাসূল হাবিবের বিয়ে যেভাবে কবুল করেছে, তাদের মায়ের খাদিজার বিবাহ যেভাবে কবুল করেছে, আয় আল্লাহ সাদিয়া এবং সিফাতুল্লাহকে তুমি সেভাবে কবুল করে দাও। আয় আল্লাহ উভয় পরিবারের মধ্যে জান্নাতি সম্পর্ক তুমি পয়দা করে দাও। আল্লাহ এই বিয়ে অনুষ্ঠানকে সবাইকে দিনের মধ্যে আয় আল্লাহ এই মজলিস যারা অনেক কষ্ট স্বীকার করে এসেছে, আয় আল্লাহ সবাইকে তুমি উত্তম জাযা এবং খায়ের দান করো। আয় আল্লাহ আমাদের উভয় পক্ষেরই যারা আত্মীয় স্বজন কবরবাসী আছে, তাদের মুরব্বী আছে, আল্লাহ সবার জীবনের গুনাহগুলোকে মাফ করে দিয়ে জান্নাতুল ফিরদাউসের মেহমান হিসাবে কবুল করো। আয় আল্লাহ যারা বেঁচে আছে তাদেরকে হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া প্রদান করো। আয় আল্লাহ এই বিবাহ তুমি বরকতময় করে দাও। আয় আল্লাহ এই বিবাহকে তুমি হালাল রুজিতে বরকত দাও। আয় আল্লাহ এইভাবে শরীয়ত সম্মতভাবে চলতে পারে সেভাবে তাদেরকে চলার তৌফিক দান করো। আয় আল্লাহ এইভাবে সকল কল্যাণ তোমার কাছে ভিক্ষা করছি। اللهم إنا نسألك من كل خير ما سألك نبيك محمد صلى الله عليه وسلم ونعوذ بك من كل شر ما استعاذك نبيك محمد صلى الله عليه وسلم. اللهم لا مانع لما أعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. بارك الله لك وبارك عليكما وجمع بينكما في خير. বলেন যে বারাকাল্লাহু লাকা।
আমিন। খেজুর আনছেন? খেজুর কই?
সিবাতুল্লাহ।
আর তোমার হাতে আমারে দাও আজকে।
হ্যাঁ, এখানে সুন্দর আছে, নাও।
উইকেট পড়ে গেল ভাই।
সামনে যান, কাঁপে না যেন। হ্যাঁ
লিফট দরকার ছিল।
বসো। এটাই সেলুন লাগবে একটা সেলুন সেলুন দেখি।
খাবে নাকি?
হ্যাঁ, চাচা জিজ্ঞাসা করছে যাই খাবা নাকি, দেখি দেখি।
তাহলে
হ্যাঁ মুরব্বি,
আচ্ছা বসে পড়ো, আর দুজন
এই গড়াই নদীর তীর দেখা যাচ্ছে, ঠিক আছে, সুন্দর দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম চাচা।
না, এদিক দাও, এদিক দাও।
আমার দুই চাচা, দেখি কি বলে, দুই চাচার সাক্ষাৎকার নেব। আপনি তো চাচাই ছিলেন, এখন আবার কি হবেন আল্লাহ জানে, চাচা তো বিলে ফেললাম।
জি আসসালামু আলাইকুম। এটা আমার ভাই ছিল এবং ফ্রেন্ড ছিল, কিন্তু আজকে থেকে সম্পর্ক উল্টায় যে এখন তাও হয়ে গেছে আমার।
ও,
তাহলে আমি তাও তুমি পুতুরি, আগে ছিলাম কি আগে
এরকম একটা কিছু। আগে ছিল ভাই, দুই ভাই ছিলাম, এখন আমি পুতুল হয়ে গেছি।
এটি আমার হচ্ছে মনিরুল ভাই, ছোট ভাই, এবং আমরা দুজন ফ্রেন্ড। এখন হচ্ছে আমি তাও সে পুতুরি, আমি তাই পুতুরি,
তাও হ্যাঁ,
আপনি তাও হয়ে গেছেন।
আমি তাই হয়ে গেছি, সে এখন পুতুরি, এখন তাই পুতুরি।
বাক মাশাল্লাহ মাশাল্লাহ, যাক।
সে সিনিয়র হয়ে গেছে, সিনিয়র।
আমরা কিন্তু এখন গড়াই নদীর পাশে আছি, তাই পুতুরি এক জায়গায় বসে কথা বলছি।
জি,
হ্যাঁ
তাহলে আমার কি হচ্ছেন?
তোর ভাই আছে মনে ভাই।
হ্যাঁ না, এই যে
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
কেমন আছেন? ভালো আছেন?
জুমটা ধর না দেখি,
তোর ক্যামেরাটা ভালো, এদিক জুম ধর। নদী নদী নদী
নিচে এত সুন্দর।
জুম।
এখানে।